শিশুদের শ্লীলতাহানির অভিযোগ উঠল প্রাথমিক বিদ্যালয়ের এক সহ শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি এমজে ব্লকের মুকুন্দবাগ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুসুমখোলা আঠারো নম্বর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের। জানা যায়, সহ শিক্ষক তপন সরকার শিশুদের শ্লীলতাহানি করে এমনটাই অভিযোগ তুলে জিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করে অভিভাবকরা। অভিভাবকরা জানান, গত দু বছর থেকে এই ধরনের আচরণ করে আসছে অভিযুক্ত শিক্ষক। একাধিকবার প্রধান শিক্ষিকার কাছে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি বলে জানান অভিভাবকরা। অভিভাবকদের দাবি, অভিযুক্ত শিক্ষক তপন সরকারের যেন কঠোর শাস্তি হয়। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আহ, কি অভিযোগ মাস্টার বিরুদ্ধে আপনার?
মাস্টারের বিরুদ্ধে অভিযোগ যে ওই বড় মেয়েকে যখন সবাইকে করেছে, তো বাচ্চাগুলো তো ভয়ে কেউ বলতে পারেনি লজ্জার বিরুদ্ধে।
শাস্তি হোক।
তো বড় মেয়েটা যখন মায়ের কাছে প্রকাশ করেছে, তাও চার পাঁচ দিন পর, চার পাঁচ বারের পর দিয়ে তখন আমরাও শুনতে পেলাম যে আমার মেয়েরাও তখন বলছে, মা গো ওই স্যারটা তপন তপন সরকার স্যারটা এরকম এই কুতু কুতু দিতে যে মানে ওই খারাপ বুকে হাত দেয়, যেখানে সেখানে হাত দেয়, আর বলে যে খুব ভালোবাসি এরকম বলে, আর যেখানে সেখানে হাত দেয় বলে কি যে এই আমগুলো কত বড় হয়েছে এরকম বলে। বলতে লজ্জা হচ্ছে, তাও বলতে হচ্ছে। তার জন্য আমরা শোনার পরেও আমরা তারপরে আজকে এই অভিযোগটা করেছি। মানে তার জন্য সেই স্যারটাকে আমরা যেন ওই স্কুলে আর দেখতে না পাই, শাস্তি চাই, আর যেন স্কুলে যেন না আসে। হ্যাঁ,
অভিযোগ বলতে এই তো যারা সবাই বললো, আমার মেয়ের করেছে ক্লাস থ্রিতে, এখনো ক্লাস নেয়, আবার ক্লাস ফাইভেও নিচ্ছে নাকি। থ্রিতে গত বছর আমার মেয়ে ছিল, আমার মেয়ে বলে, কিন্তু আমি এ, এ, স্কুলের এ, যেগুলো গ্রামের মাস্টার, আমি বলেছিলাম, ফোন করেও বলেছিলাম তলে তলে এই বিষয়টা খারাপ খারাপ দেখাচ্ছে, ওই জন্যে যে বিষয়টাকে বেশি বাড়াবাড়ি করবো না, যদি শুধরিয়ে যায় এক একটু হয়ে বলে বলেছি। আমার হাজব্যান্ডকে দিয়ে ফোন করে বলা করিয়েছি, দিয়ে আমার মেয়েকে জিজ্ঞেস করি যে আরো এরকম করে কিছু, তো বলছে না মা বলেছো নাকি, তাই বলছে। আমি বলছি হ্যাঁ বলেছি মাস্টারকে দিয়ে, তো আর করে না কিছু। তো তার মধ্যে আবার এই কদিনে এই ঘটনা, আর মাঝে মাঝেই করে, তলে মানে ভেতর ভেতর প্রত্যেকটা গার্জেনকে বলে, কিন্তু আমাদের ওদিকে আদিবাসী সব কিনা, এবার বাইরে কাজ করে মনীষে যায়, খাটতে যায়, বাবা মা গার্জেন অত গুরুত্ব দেয় না, ছেলে মেয়ের কথাতে গুরুত্ব দেয় না। কিন্তু রিসেন্ট যে মেয়েটার ঘটনা হয়েছে, পুরো ও ডিপ্রেশনে চলে গেছে, পুরো মা ওর মাকে বলছে আমি বাঁচবো না, মানে এমন ওকে কথা বলেছে যে মা তুমি আমাকে ইয়ে শেষবারের মতো তেল টেল মা ইয়ে করে দাও। এই আমি আজকেই শুনলাম কথাটা, যে মেয়েটা আজকে ইয়ে ইয়ে করলো, অভিযোগ করলো, তো এইরকম কথা মানে গায়ে কাটা দিচ্ছে শুনে। দিয়ে আমাকেও সকালবেলায় সব বলছে মিটিং ডাকছি চলো, তো এইরকম অভিযোগ নিয়ে সবাই এসছি। আর এইরকম ওকে এক দেড় বছর থেকে ওকে শুধরানোর চেষ্টা করছি, ভিতর ভেতর মাস্টার জানে, এরা বলছে জানে না, মাস্টাররা জানে যেই মেয়েটার বিরুদ্ধে সেই মেয়েটা গিয়ে ওকে বাড়িতে বলে আসা হয়েছে, অথচ বলছে জানি জানি না।
মাস্টাররা সবাই জানে, কিন্তু কেউ গার্জেনকে বলেনি, বাচ্চাদেরকে বলে।
এই আমাদের অভিযোগ। ও যাতে কোনো স্কুলে মানে মাস্টারগিরি না করে আর ও না পায়, যেহেতু আমার মেয়ে হয়েছে, অন্য করো ওটাও তো মেয়ে নাকি, তাহলে ওর চাকরি পুরো যাতে কোনো স্কুলে যাতে না হয়।
ছাত্রীদেরকে বলে যে দূরে থাকবা ওর থেকে।
হ্যাঁ, আর অন্য মাস্টারদের প্রতি আমাদের অভিযোগ নাই, কেন বলবো, ওই মাস্টারদের প্রতি ও বলে যে অন্য স্যার বলে এরকম না, তো একটা স্যার নাকি ও বলেছে যে ওই স্যারের কাছ থেকে দূরে থাকবি, তাহলে স্যারটা নিশ্চয়ই জানে জানে।
দিদিমণিও বলেছে, স্যারও বলেছে।
এবার ওদের কলিগ হিসাবে বাঁচানোর চেষ্টা করেছে, বলেছে, ওরাও ওরাও বলেছে শুধরানোর চেষ্টা করেছে, বুঝতে পারছি কিছু, কিন্তু গার্জেনদেরকে বলেনি। ওরাও গিয়ে বলে বসছে কিছু কিছু মাস্টার গিয়ে এরকম এরকম যে হয়েছে এরকম। তো এই এইরকমই ঘটনা। ধরেন আজকে কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে পুরোপুরি, মানে ওকে ওখান থেকে স্কুল আমরা লক করে দিয়েছি। ওর স্কুলে যদি ঢুকে তা ওকে ঢুকতে দেওয়া হবে না, ওখানে ক্লাস করা হবে না, বলেছে কোনো জায়গায় যাতে ও না, আর মানে চাকরি থেকে পুরো সাসপেন্ড।
আমাদের অভিযোগ হচ্ছে যে আমার মেয়ে স্কুলে যায়, এই বুকে হাত দেয়, এই যে বলে গুদগুদি দেয়, এসব কেন দিবে? সে তো শিক্ষক একটা, তারও তো দেওয়ার কোনো অধিকার নাই। আমরা চাই যে বাচ্চা আমাদের স্কুলে আছে, পড়াশোনা করুক বা শিক্ষক শিখা,
প্যানের ভিতরে হাত ভরেছে বলে তাও।
এইটা তো করা ঠিক না, এটা আমরা বিচার চাই।
আপনারা কি এই নিয়ে মাস্টার বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
তাহলে এখন কি চাইছেন? বলুন।
আমরা চাইছি, আমরা শাস্তি চাইছি।
মাঠে ঘাটে কাজে চলে যায় ছেলে মেয়েকে স্কুলে দিয়ে। আর আমরা যখন বাড়িতে থাকি তখন আমাদের ছেলে মেয়ে, স্কুলে যখন যায় তখন তখন তাদের ছেলে মেয়ে, তাদেরকে দেখতে হবে, শাসন করতে হবে। তো মাস্টাররা যদি পড়াশোনার বদলে যদি এইসব করে বেড়ায় তাহলে ছেলে মেয়েকে আমরা পড়াবো কি করে? আমরা তো বড় লোক না যে বড় স্কুলে ভর্তি দেবো টাকা পয়সা দিয়ে। আমরা গরিব বলি তো আমরা সরকারি স্কুলে ভর্তি দিয়েছি, তাও যদি ওরা ওরকম করে তাহলে আমরা পড়াবো কিভাবে?
আমার কথা হলো যে হেড দিদিমণি দু বছর থেকে এসব ঘটনা ঘটছে, হেড দিদিমণি সব জানে, ওকে অবজেকশন দিদিমণিকে, হেড দিদিমণিকে মেয়েরা বলেছে, বলা সত্ত্বেও হেড দিদিমণি কোনো এর গুরুত্ব নেয়নি। আজকে এই যে মাস্টার মশাই, তার তো তার মেয়ের মতো, তাই আমাদের বয়সের মেয়ে মাস্টার মাস্টার তার মেয়ে আছে, তাদের মেয়ে আছে, ওই মেয়ে তাহলে তাহলে তাদেরকে দেখতে হবে মেয়েগুলোকে। আর এই মেয়েদের বুকে হাত দেওয়া, পেনে পেন পেন খোলা, এগুলো কি স্বভাব তার? আজকে বাথরুমে গিয়ে নিয়ে গিয়ে ধরলেন তার তার পেনে পেন খোলা, বুকে হাত দেওয়া মেয়েদের, বাচ্চা মেয়ে, ওগুলো জানতে হবে যে ওই মেয়েটা তো তার তার মেয়ের মতো। তাহলে দিদিমণি হেড দিদিমণিকেও মেয়েরা বলেছেন, কিন্তু হেড দিদিমণি কোনো এর মানে অভিযোগ গুরুত্ব দেয়নি, কোনো কিছু ইয়ে করেনি। আজকে আমরা যখন জানতে পারলাম হেড দিদিমণিকেও, আমরা তো ধরলেন আমাদের যেহেতু একটা শ্মশানে এসছে, আজকে ধরলেন আমাদের মৃত্যু হয়েছে, শ্মশানে এসছি, না হলে তো এর ব্যবস্থা আমরা স্কুলেই করে দিতাম। আমরা তালা বন্ধ করে হেড দিদিমণি এবং মাস্টারদেরকে বন্দি করে ওই মাস্টারকেও পুলিশ গিয়ে সেই উদ্ধার করে নিয়ে আসে। তো আমরা চাই যে এই হেড দিদিমণি যেন আমাদের কুসুম খোলাতে না যায়। যদি এই হেড দিদিমণি কুসুম খোলায় যায়, মেয়েদের আর ওই মাস্টার মশাই দুজনের দুজনের কিন্তু আমরা ব্যবস্থা, গ্রামবাসী ব্যবস্থা নেবো আর কি। এই স্কুলে যেন ওই হেড দিদিমণি এবং ধরলেন ওই মাস্টার কা- কারণ এই দু বছর থেকে ঘটনা ঘটছে। ওই দিদিমণি এবং একটা মাস্টার আছে মধু মাস্টার, ওই মধু মাস্টারও জানে। মধু মাস্টার ওই মেয়ে, যে মেয়েটার ঘটনা ঘটেছে তার বাড়িতে গেছেন গিয়ে সলভ করার জন্য, যা হোক ভুল হয়েছে, হ্যাঁ, এ এবারকার মতো ক্ষমা করে দাও বলে তার বাড়িতে গিয়েছে। তো কেন হবে? হেড দিদিমণিকে জানাতে হেড, হ্যাঁ, স্কুল স্কুলে আসতে দেয় না। তাহলে হেড মাস্টার মাস্টার সব কিছু জানেন, জেনে শুনেও মাস্টারকে পাঠায় তার মীমাংসা করার জন্য তার বাড়িতে। এ কেন হবে এসব ঘটনা? আজকে আমাদের মেয়ে মানে তারও মেয়ে, আজকে ছোট ছোট বাচ্চা।
ওরা তো ছোট ছোট বাচ্চা, ওদের ভরসাতে তো পাঠিয়ে।